যুলকারনাইন (আ.) ও ইয়াজুজ মাজুজের ঘটনা কুরআন কারিমে উপদেশমূলক বাস্তবতা হিসেবে বর্ণিত। এটা কোনো উপকথা নয়, এটা কোনো কাল্পনিক কাহিনী নয়। এটা এক নিশ্চিত ঐতিহাসিক ও ইমানি সত্য যা প্রতিটি মুসলমানের জানা জরুরি। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি কুরআনের সঙ্গে সম্পর্কিত কিয়ামতের বড় আলামতগুলোর একটি, এবং এটি আমাদের পরিচয় করিয়ে দেয় ইসলামী ইতিহাসের এক মহান ন্যায়পরায়ণ ও সৎ শাসকের সঙ্গে, যুলকারনাইন (আ.) চলুন সত্যের সন্ধানে এই সফর শুরু করি। কুরআন বলে, আর তারা তোমার কাছে যুলকারনাইন সম্পর্কে প্রশ্ন করে। মুফাসসিরদের মতে তিনি ছিলেন আল্লাহর একজন নেক ও ন্যায়পরায়ণ বান্দা। আল্লাহ তাকে শক্তিশালী শাসন ক্ষমতা দান করেছিলেন, জমিনে কর্তৃত্ব ও হিদায়াত দিয়েছিলেন। কোনো সন্দেহ নেই তিনি আল্লাহর বিশেষ বান্দা ছিলেন, তবে নবী ছিলেন না, অধিকাংশ মুফাসসিরের এই মত। তিনি পূর্ব ও পশ্চিম পর্যন্ত সফর করেছিলেন, জালিমদের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন, দুর্বলদের সাহায্য করেছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করেছিলেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ঘটনার সূচনা হল যখন তিনি পৌঁছালেন এক এমন জাতির কাছে যারা প্রতিদিন ফাসাদে লিপ্ত থাকত। সেখানেই প্রথমবার শোনা গেল এক ভয়ঙ্কর নাম, ইয়াজুজ ও মাজুজ। সেই জাতি যুলকারনাইন (আ.) কে বলল, ইয়াজুজ ও মাজুজ জমিনে ভয়াবহ ফাসাদ সৃষ্টি করছে। মুফাসসিরগণ বলেন, এরা দুইটি গোত্র, আদম আলাইহিস সালামের বংশধর। তাদের সংখ্যা অগণিত, তাদের শক্তি প্রবল, আর তাদের প্রকাশ পাওয়া কিয়ামতের বড় আলামতগুলোর একটি। সে যুগে তারা পাহাড়ের আড়ালে বসবাস করত, কিন্তু দুর্বল জাতিগুলোর উপর হামলা করত, তাদের জমি ধ্বংস করত, ফসল উজাড় করত, চারদিকে ত্রাস ও ধ্বংস ছড়িয়ে দিত। সেই মানুষগুলো ছিল অসহায়। তারা আশার দৃষ্টিতে যুলকারনাইন (আ.) দিকে তাকাল। তারা বলল, আপনি কি আমাদের ও ইয়াজুজ মাজুজের মাঝে একটি বাধা তৈরি করে দেবেন? এই ছিল সেই মুহূর্ত যেখানে ইতিহাসের সবচেয়ে মহান নির্মাণকর্মের সূচনা হল। যুলকারনাইন (আ.) অস্বীকার করলেন না, কিন্তু শর্ত দিলেন, আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা আমাকে সাহায্য করো, আমি এক শক্তিশালী প্রাচীর নির্মাণ করব। এটা কোনো সাধারণ প্রাচীর ছিল না। প্রথমে বিশাল বিশাল লোহার পাত আনা হল। দুই পাহাড়ের মাঝের উপত্যকা ভরে দেওয়া হল। আগুন জ্বালানো হল। লোহা উত্তপ্ত করা হল যতক্ষণ না তা আগুনের মতো লাল হয়ে গেল। তারপর যুলকারনাইন (আ.) বললেন, আমাকে গলিত তামা দাও, আমি এর উপর ঢেলে দেব। যখন গলিত তামা লোহার মধ্যে প্রবেশ করল, তখন এমন এক প্রাচীর তৈরি হল।
যা না কাটা যায়, না টপকে পার হওয়া যায়। এটি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা কাঠামো আল্লাহর হুকুমে। প্রাচীর সম্পন্ন হলে যুলকারনাইন আলাইহিস সালাম ঘোষণা করলেন, এটি আমার রবের রহমত। ইয়াজুজ মাজুজ এতে বন্দী হয়ে গেল। কিন্তু তিনি বললেন, যখন আমার রবের প্রতিশ্রুত সময় আসবে, তখন এই প্রাচীর ভেঙে দেওয়া হবে। এটা কোনো স্থায়ী বন্দিত্ব ছিল না, এটা ছিল কিয়ামতের একটি আলামত। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন প্রাচীর খোঁড়ার চেষ্টা করে। যখন তারা ক্লান্ত হয়ে ফিরে যায়, আল্লাহ প্রাচীরকে আগের মতো করে দেন। একদিন তাদের সময় পূর্ণ হবে। তারা বলবে, ইনশাআল্লাহ আগামীকাল আমরা এটি ভেঙে ফেলব, এবং আল্লাহর হুকুমে প্রাচীর ভেঙে যাবে। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, সবকিছু ধ্বংস করে দেবে। এটি হবে কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি। হাদিসে এসেছে, যখন ইয়াজুজ মাজুজ বের হবে, তারা পাহাড় থেকে নেমে আসবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে একটি দল চলে গেলে পরের দল বলবে, এখানে তো আগে পানি ছিল। তারা এত দ্রুত পানি পান করবে যে নদীগুলো শুকনো মনে হবে। জমিন কেঁপে উঠবে, মানুষ আতঙ্কিত হয়ে যাবে। তখন আল্লাহ তাদের উপর এক রোগ, এক কীট প্রেরণ করবেন এবং এক রাতেই তারা সবাই ধ্বংস হয়ে যাবে।
No, keep going, don't stop!
এটি হবে আল্লাহর কুদরতের এক সুস্পষ্ট নিদর্শন।
This way, hurry!
যুলকারনাইন আলাইহিস সালামের কাহিনী আমাদের তিনটি বড় শিক্ষা দেয়। প্রথম শিক্ষা, ক্ষমতা ও কর্তৃত্ব আল্লাহর নিয়ামত। দ্বিতীয় শিক্ষা, আল্লাহর নিদর্শনে ঈমান রাখা অপরিহার্য। ইয়াজুজ মাজুজ কোনো উপকথা নয়, এটি কুরআনের সত্য। তাদের আগমন কিয়ামতের আলামত। তৃতীয় শিক্ষা, দুনিয়া ক্ষণস্থায়ী। সব ব্যবস্থা, সব শক্তি, সব জাতি আল্লাহর অধীন। আজকের মানুষকে উচিত বিনয়ী হওয়া, নিজের রবের দিকে ফিরে আসা। যদি আমরা কুরআনের শিক্ষা অনুসরণ করি, ন্যায় ও দয়ার পথ অবলম্বন করি, তবে আল্লাহর রহমতও আমাদের উপর নাইল হবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।